এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম জেহেন আলীর ছুটি।
এই ঘুম চায়নি তো সে, প্রার্থনা ছিল প্রাপ্য ছুটি। দারুণ দুর্বল শরীর, শ্রম থেকে চাই কদিনের বিরাম। নিবেদন হলো না মঞ্জুর, ফেরা হলো না ঘরে, কারখানার কোলে ঢলে পড়ল ঘুমে। ঘুমায় এবার চেতনা নাশি ঘুম, যন্ত্র বুঝি অযান্ত্রিক হয়, সহানুভূতির সংবেদনে সিক্ত, কিন্তু রূঢ়তা ঢেকেছে মানুষের অনুভূতি। চেতনায় পড়েছে চড়া, বেজন্মার বাচ্চা বানিয়ে বলে সব। জেহেন আলী এ যুগের দাস, লাশ হয়ে শুয়ে আছে যন্ত্রের পাশে তার। যন্ত্রণার হলো অবসান চমৎকার। জেহেন আলী স্বপ্ন দেখে, সোনালি কাপড় সীবন করে চলেছে সে। সমুদ্রের অনন্য গভীর জলরাশিতে সেই সব কাপড় ভেসে যাচ্ছে দূর মোহনগরীতে। রাশি রাশি রূপালী মুদ্রা ভেসে আসছে সমুদ্রতট উদ্ভাসিত উজ্জ্বলতায়। জেহেন আলীর জীবনে কখনো লাগেনি সেই রূপালী রোশনাই। জেহেন আলী স্বপ্ন দেখে সে ভেসে যাচ্ছে আরেকটি সমুদ্রের জলরাশিতে, সম্পূর্ণ একা একটি নৌকায়। যতদূর দৃষ্টি যায় শুধু জলরাশির ধু ধু মরুভূমি। ভেসে চলেছে জেহেন আলী আশায় বুক বেঁধে, যদি মেলে জলের গভীরে কোনো মরুদ্যান, যা কখনো সে পায়নি জীবনে তার।